সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা টেলিগ্রাম গ্রুপ। সেখান থেকে আপনারা জয়েন হয়ে আর অনেক তথ্য পেতে পারেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, রাশিয়ার ওয়ার্ক ভিসা আমি নোট করেছি, সেখান থেকে রাশিয়ার ওয়ার্ক ভিসা গেলাম, সেখান থেকে কি সেনজেনে যাওয়া যাবে কিনা। আবার অনেকে বলেছেন যে মধ্যপ্রাচ্য ভালো হবে না আপনার হচ্ছে যে রাশিয়া ভালো হবে। তো অনেকের সঙ্গে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কথাও বলেছি কাজের ফাঁকে। আমি এটা নিয়ে কিছু কথা বলবো। একটু সাইড থেকে নয়েজ হচ্ছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, সো আপনারা কিছু মনে করবেন না। দেখেন, একটা কথা বলি, আপনি রাশিয়াতে ওয়ার্ক ভিসা পাওয়ার পরে আসলেন, একটা কন্ট্রাক্ট বা একটা কন্ট্রাকচুয়াল চুক্তি হয় 2 বছর বা 2.5 বছরের। এই কন্ট্রাকচুয়াল চুক্তি 2.5 বছর শেষ না হওয়া পর্যন্ত কোম্পানি কিন্তু আপনাকে এনওসি দিবে না। তাহলে কোম্পানি যদি এনওসি দিলে আপনি এখান থেকে বৈধ পথে বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবেন, শুধু আমেরিকা বাদে। এখন কথা হলো যে বিশ্বের এমন কোনো এম্বাসি নাই যে এখানে অবস্থান করছে না। তাহলে আপনি রাশিয়াতে আসলেন কর্মের জন্য, সেখান থেকে কেন গেম দিবেন? এখানে একটা রিস্ক থেকে যায়। রিস্কটা হচ্ছে কি, রাশিয়ার বর্ডার এতটা শক্ত, এতটা কঠিন এবং এতটা দুষ্প্রাপ্য বর্ডার, যেটা বলার বাহিরে। আপনি যদি চেষ্টাও করেন তাহলে 99% আমি বলবো যেখানে গুলি খেয়ে মারা যায়। হ্যাঁ, তারা কঠোরভাবে এই যুদ্ধকালীন সময়ে কঠোরভাবে এই বর্ডারটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে। সো আমি এতটুকু আপনাদের অনুরোধ করব যে বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে যে আপনি আসতেছেন যে আমি রাশিয়াতে যাওয়ার পরে রাশিয়া থেকে পাশের বিভিন্ন দেশ আছে, লিথুনিয়া, লাটভিয়া, হ্যাঁ, পোল্যান্ড, হ্যাঁ, বেলারুশ, এই দেশগুলোতে যাবো। হ্যাঁ, বেলারুশে আপনি ইজিলি এন্ট্রি নিতে পারবেন, এখানে কোনো ভিসা লাগে না, কোনো কিছু লাগে না। আপনি 10 দিন 15 দিনের জন্য ঘুরে আসতে পারবেন। আপনাকে অন অ্যারাইভেল দেওয়া আছে ওই ভিসাতেই। আপনি রাশিয়ার ভিসা পাওয়া মানে বেলারুশের ভিসা পাওয়া এরকম। তবে বেলারুশ থেকে যে বের হতে পারবেন এই ধরনের কিন্তু কোনো কনসেপ্ট নাই। তবে হ্যাঁ, এখানে হাজারো দালাল আছে, আপনাকে বিভিন্ন দেশ নেবে, তারা বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট করে। এই পথগুলো হচ্ছে যে আমি মনে করি অনেক কঠিন, এবং এই কঠিনের তাড়নায় আমি আপনাদের একটা কথা বলবো, অনেক মানুষ কিন্তু এই বর্ডারে মারা গিয়েছে। সো নিজের পরিবারের কথা চিন্তা করে এই ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়াটা মনে হয় ঠিক হবে না। আরেকটা বিষয় হলো, আমাকে ভাইরা বলেছে যে ভাই আমি মধ্যপ্রাচ্যে আছি, Malaysia, Dubai, Saudi, Qatar, Bahrain, বিভিন্ন দেশে আছে, যে তারা ওই জায়গা থেকে রাশিয়াতে আসবে কিভাবে, এটা দুইটা চিন্তাধারা থাকে। এক, আমি রাশিয়া থেকে এখান থেকে রাশিয়া যাওয়ার পরে অন্য দেশে পার হয়ে যাব, হ্যাঁ, এই চিন্তাধারাটা করে আপনি মধ্যপ্রাচ্য থেকে আসবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা মধ্যপ্রাচ্যে 6-7 বছর বা 8 বছর কাটিয়ে দিয়েছেন, আপনাদের ওই জায়গাটাই মনে হয় বেস্ট হবে। কেননা মধ্যপ্রাচ্য থেকে রাশিয়াতে আসলে নতুন করে ভাষা শিখতে হবে, নতুন করে কর্ম যোগ করতে হবে এবং আপনার জন্য এই পরিবেশটা একটা বার্ডেন হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আপনার হচ্ছে যে মধ্যপ্রাচ্যে আপনি 6-7 বছর থেকে সেখানে ভাষা শিখেছেন, সেখানে আপনার বেতন বা স্কেল অনেক ভালো, সেখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। সো আপনি একটা চিন্তাধারা নিয়ে এখানে আসলেন, আসার পরে অনেক টাকা খরচ করে আবার এখানে আসলেন, এখান থেকে আবার অন্য দেশে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, সেটা কিন্তু পারবেন না, কোনোভাবেই সম্ভব নয়। তবে হ্যাঁ, আপনার এখানে বৈধ বা লিগ্যালিটি থাকলে, আপনার যদি কাগজপত্র ঠিক থাকে, আপনার যদি এনওসি দিয়ে দেয় কোম্পানি, তাহলে আপনি এম্বাসি ফেস করতে পারেন। তবে হ্যাঁ, এম্বাসির উপরে ডিপেন্ড করবে আপনাকে ভিসা দিবে কিনা। সেক্ষেত্রে এম্বাসি হইলেই হচ্ছে না, আপনার যে দেশগুলোতে যাবেন সেই দেশগুলোর আবার ইনভাইটেশন লাগবে বা ওয়ার্ক পারমিট লাগবে, তারপরে না আপনি এখানে এম্বাসি ফেস করতে পারবেন। সো আমি মনে করি মধ্যপ্রাচ্যে যারা আছে তারা কোনোভাবেই রাশিয়াতে আসার সিদ্ধান্ত নিয়েন না, তারা ওখানেই ভালো আছেন। আর যারা রাশিয়াতে বাংলাদেশ থেকে বা অন্যান্য ইন্ডিয়া থেকে বা অন্যান্য দেশ থেকে যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে আসার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য একটা সুখবর এবং রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি আপনাদের স্বাগতম জানাবো এবং সঠিক সঠিক মাধ্যম ধরে আসবেন। আবারও বলবো যে ইনভাইটেশন চেক করে নেবেন, ওয়ার্ক পারমিটটা চেক করে নেবেন এবং আপনাকে কোন পন্থায় সে আনতেছে, কি কথা বলে আনতেছে, কত টাকা আপনার সঙ্গে চুক্তি হয়েছে, এইগুলো সম্পূর্ণ কিছু বিবেচনা করে আপনারা আসবেন। সো অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সকলের মনের আশা পূরণ করুক, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।